মকর রাশি ডিসেম্বর মাস 2025 সাল আপনাদের কেমন যাবে? যেমন ঋতু পাওয়া যায়, শীত, গ্রীষ্ম, বর্ষা, এই যে ঋতু, সেই ঋতু অনুসারে কারোর কারোর শীতকালটা ভালো লাগে, কারোর শীতকালটা তেমন ভালো লাগে না, এগুলো কিছু কিছু বিষয়। তেমনি এই সময় আপনাদের মকর রাশি অনুসারে কোন গ্রহের দশা যাচ্ছে সেটিও যথেষ্ট গুরুত্বপূর্ণ। তাই দশা অনুসারে আপনারা এই যে পূর্বের মাসে, অর্থাৎ আমি ডিসেম্বর মাসে রাশিফল উপস্থাপন করছি, যদি নভেম্বর মাসে আপনারা ভালো ফলাফল পেয়ে থাকেন যে কোনো দিক থেকে, সেটা ভালোবাসার দিক থেকে হতে পারে, সেটা কোনো কিছু প্রাপ্তি হতে পারে, একটা কিছু সফলতা পেয়েছেন, ছোটোখাটো হলেও পেয়েছেন, বা কোনো কিছু বিষয়ে আপনারা কারোর সঙ্গে যোগাযোগ করতে পারেন, অর্থাৎ কিছু একটি ঘটনা যদি ঘটে থাকে ভালো কিছু, তাহলে জানবেন সেই প্রক্রিয়াটাকে আরও কিন্তু আপনাকে চালিয়ে যেতে হবে এই ডিসেম্বর মাসে এক সপ্তাহের মধ্যে। কারণ যখন ভালো সময় থাকে তখন ভালো কিছু করলে আরও ভালো ফলাফল পাওয়া যায়। তাই যদি কিছু আপনারা পেয়ে থাকেন, জীবনে ভালো কিছু পরিবর্তন হয়, তাহলে আমি বলবো এই ডিসেম্বর মাসে এক সপ্তাহের মধ্যে আরও আপনাকে প্রয়াস বেশি রাখতে হবে সেই ক্ষেত্রে, তাহলে আরও অগ্রগতি পাবেন। ভাগ্য তো প্রত্যেকেরই একটি ভাগ্য অবশ্যই আছে, কিন্তু এই মুহূর্তে গ্রহের দশা গোচর অনুসারে মকর রাশি যারা রয়েছেন সেটাই কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুসারে একটি পাওয়া যাচ্ছে। তাই আপনারা অবশ্যই ডিসেম্বর মাসে এক সপ্তাহের মধ্যে চেষ্টা বেশি রাখবেন এবং এই মাসে ডিসেম্বর মাসে আর কোন ক্ষেত্রে আপনি কি যোগাযোগ করতে পারেন, সফলতা আরও কত অংশে অপেক্ষা করছে সেটি ভিডিওর মধ্যে অবশ্যই আলোচনা করব। তবে আগে জেনে নিন আপনাদের শরীর স্বাস্থ্য। রাশির অধিপতি এবং দ্বিতীয় ঘরের অধিপতি গ্রহ শনি গ্রহ অবস্থান করে আছে কোথায়? তৃতীয় ঘরে। পূর্বেও ছিল, এখনও আছে, কিন্তু পূর্বে শনি গ্রহ রেট্রোগ্রেড ছিল, বক্রি ছিল, এখন স্বাভাবিক গতিতে এসছে, যার ফলে শরীর স্বাস্থ্য মানসিক দিক থেকে একটু উজ্জীবিত অবশ্যই হবেন। পড়াশোনার দিক থেকে খুব একটা খারাপ নয়, পড়াশোনা আপনাদের ভালো বলা যেতে পারে, বিশেষ করে প্রথম দিকটা, মাসের প্রথম দিকটা খুবই ভালো। এর পরবর্তী ক্ষেত্রে ভালোবাসা অবশ্যই ভালো। যদি সম্পর্ক খারাপ থাকে তাহলেও আপনারা চেষ্টা রাখবেন মাসের অর্ধেক সময়ের মধ্যে আপনারা নিজের সমস্যা যেগুলি আছে সেগুলি সমাধান করার চেষ্টা রাখবেন। আপনাদের বিবাহিত জীবনও আপনাদের খুব একটা খারাপ কিন্তু দেখাচ্ছে না, বিবাহিত জীবনেও আপনারা ভালো অনুভব করতে পারেন। যারা বিজনেসের মধ্যে রয়েছেন, কিভাবে আরও বড় বিজনেসটাকে বাড়াবেন, কিভাবে আরও জনসমক্ষে আনবেন, অনলাইনে প্রচার করবেন, সেগুলো বিষয়ে আপনার ভাবনা চিন্তা করা উচিত। সেই একই জায়গায় কিন্তু থাকলে হবে না, তাহলে বিজনেসটাকে আরও কিন্তু গ্রোথ করতে পারবেন না। আপনাদের কর্মের দিক থেকে সফলতা অবশ্যই আছে, ছোট বড় যাই কর্মের মধ্যে আপনি রয়েছেন। ভাগ্যের দিক থেকে বলতে হলে নিজের হাতে কিন্তু অনেকটা কিন্তু আপনি গড়বেন ভাগ্য। যারা বিশেষ করে কম বয়সী রয়েছেন, নিজের ক্যারিয়ার নিয়ে আপনি চিন্তা করেন। অনেকটা সময় আমরা ব্যর্থ হয়ে কোনো সিদ্ধান্ত নিয়ে থাকি যে যা করব নিজে করব, যা হয় দেখা যাবে, এইরকম একটি টেন্ডেন্সি থাকে, তখনই দেখবেন ভাগ্য হয়তো আপনাকে ক্লিক করছে। তাই এই যে অবস্থায় রয়েছে, আপনারা কিন্তু অনেকটা নিজে বিষয়ে অবগত হবেন, কোনটা আপনার ক্ষেত্রে ভালো হবে, কোনটা খারাপ হবে। পূর্বে যেগুলো পাননি, ব্যর্থতা স্বীকার করে নিয়ে আবার নতুন করে যে প্রয়াস, ছোট্ট ছোট্ট বিষয়গুলি নিয়ে যে সুদক্ষ চিন্তাভাবনা নিয়ে আপনারা অগ্রগতি রাখবেন, এর ফল স্বরূপ অবশ্যই আপনারা পাবেন। আর্থিক দিক থেকে এই মাসে আমরা বলবো, দেখতে পাচ্ছি যেটা আপনাকে অবশ্যই বলছি সেটি হলো, অর্থ দেবার আগে, ধার দেবার আগে কাকে দিচ্ছেন, ঠিক সময় পাবেন তো, এই বিষয়টা অবশ্যই আপনাকে জেনে বুঝে দেওয়া উচিত। অনেক সময় আমরা দিয়ে ফেলি, খুব এমনই বিষয় পড়ে যায়, কিন্তু সেই অর্থ অনেক সময় পাওয়াও যায় না। তাই এইরকম বিষয় থেকে যাতে দেখুন, টাকা যখন দেবেন কোনো সমস্যা হবে না, তখন বন্ধু, আর যখন আসবে তখন কিন্তু অশান্তি, সমস্যা, যত সমস্যা তখনই হবে। তাই পূর্বে থেকেই, আগে থেকেই যদি আপনি বুঝে দেন, সেটা পরবর্তী ক্ষেত্রে যাতে সমস্যা বা বন্ধুত্ব নষ্ট, সম্পর্ক নষ্ট সেগুলো যাতে না হয়, সেগুলো অবশ্যই আপনার দেখা উচিত। যারাই আপনারা মকর রাশি রয়েছেন, মকর রাশি আপনারা যারা মনে করেন নিজের কোনো কর্মকাণ্ডের উপরে বা নিজে কিছু জানেন, ক্রিয়েটিভিটি, শিল্পকলা ইত্যাদি ক্ষেত্রের উপরে নিজে আপনি কিছু করতে চাইছেন, তাহলে অবশ্যই আপনারা সঠিক সময় রয়েছেন। যদি এই রকম আপনি মনে মনে ভাবেন, তাহলে কিন্তু সঠিক সময় রয়েছেন। যে কোনো আপনি সেটা লেখা হতে পারে, কোনো নাচ গান আবৃত্তি যে কোনো কিছু হতে পারে। যদি এর মধ্যে ড্যান্স বললাম যেটা, যদি এর মধ্যে আপনারা ইন্টারেস্ট রাখেন, তাহলে এই ক্ষেত্রে আপনি যদি দেখতে চাইছেন পরবর্তী ক্ষেত্রে সাইটে কিছু আপনার নামের বিস্তার, অনেক সময় আমরা অনেক কাজ করে থাকি যেখানে কোনো অর্থ পাই না, কিন্তু মানসিক স্যাটিসফ্যাকশান পেয়ে থাকি। কেউ দেখুন, সব ব্যক্তি সব ধরনের কর্ম করতে পারে না। আপনি যে ধরনের কর্ম করেন সেই ক্ষেত্রে হয়তো এখন অর্থ কম পাচ্ছেন, কিন্তু মানসিক তৃপ্তিটা পাচ্ছেন, এটাই কিন্তু সবথেকে বড় বিষয়। আমাদের মনটা খুব চঞ্চল, আপনি চোখ বুজে বুজে অনেক কিছু ভাবতে পারেন, চোখ বুজে কোথাও চলেও যেতে পারেন। সেই মনস্থিরটা করাই কিন্তু সবথেকে বিষয়। তাই যে কাজের মধ্যে আপনি মানসিক তৃপ্তি পাচ্ছেন, যে কাজ করে মানসিক স্যাটিসফাই হচ্ছেন, সেই কাজ আপনি দীর্ঘদিন করতে পারবেন। তা নাহলে আজকের এই কাজ করলেন, একটি বছর 6 মাস পরে ছেড়ে দিয়ে অন্য কাজে লিপ্ত হয়ে যাবেন। এরকম টেন্ডেন্সি অনেক সময় দেখা যায়, কারণ সেই কাজে সে স্যাটিসফ্যাকশান পাচ্ছে না। যারা আপনারা খুব কথা বলার উপরে দক্ষ নিয়ে থাকেন, বিশেষ করে এই বিষয়টা যদি দেখতে পাই আমরা কোনো পলিটিক্যাল রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত রয়েছেন, তাহলে অবশ্যই এই মাসও কিন্তু আপনাদের যথেষ্ট ভালো এই সমস্ত ক্ষেত্রে।
মাসের আমরা দেখতে পাবো 8 তারিখ পর্যন্ত মঙ্গল থাকবে সাফল্য স্থানে, 16 তারিখ পর্যন্ত রবি থাকবে, 20 তারিখ পর্যন্ত শুক্র থাকবে সাফল্য স্থানে। এর পরবর্তী ক্ষেত্রে এই তারিখের পর থেকে আপনার দ্বাদশতম স্থানে প্রবেশ করবে। এর পরের ক্ষেত্রে যোগাযোগ অবশ্যই আসবে। তবে যারা স্বাধীন কর্মে যুক্ত রয়েছেন সেক্ষেত্রে অবশ্যই আপনি আপনার নিজের মতো কর্মটাকে পরিচালনা করতে পারবেন, নিজের মতো যেমন ইচ্ছা তেমন করতে পারবেন। এর পরবর্তী ক্ষেত্রে বা এই সময়েতে যারা স্বাধীন কর্ম করছেন না, কোথাও কর্মরত রয়েছেন, তার তো একটি চার্ট থাকবে বা সেই অনুসারে তার যে নির্দেশ থাকবে সেই অনুসারে কাজকর্ম আপনাকে করতে হবে। ব্যাঘাত হবে তখনই, কারণ আপনি নিজের মতো পরিচালনা করতে চাইবেন, পরের এখতিয়ারে কাজ তার মতো চলতে হবে, তার নীতিমালা নিয়ে আপনাকে সমস্ত কিছু করতে হবে। এখানে একটু কিছুটা হলেও মনক্ষুণ্ণ আপনারা হতে পারেন। যারা সম্পত্তি জমি জমা নিয়ে কোনো রকম সমস্যায় রয়েছেন, এই সমস্যা একটু বাড়তে পারে, তবে যোগাযোগও কিন্তু হবে সমস্যার সমাধান করার। এবং সবথেকে আমরা দেখতে পাবো আপনাদের যে কোনো বিষয়ে যথেষ্ট ধৈর্য থাকবে এবং খুব সুস্পষ্ট নির্দিষ্ট কোনো কিছু বিষয়ে খুব আপনারা সূক্ষ্ম বিষয় ধরে কাজ করবেন, যার ফলে সেটা আপনাদের ক্যারিয়ারের দিক থেকে হতে পারে, সেটা হতে পারে কোনো রকম সমস্যা, যোগাযোগ ইত্যাদি। সেই সমস্ত ক্ষেত্রে যেহেতু আপনার সুদক্ষ বুদ্ধিমত্তার পরিচয় থাকছে, কথাবার্তার মধ্যেও আমরা চতুরতা দেখতে পাবো। তাই যে কোনো সমস্যার মধ্যে আপনারা পড়ুন না কেন, এই ডিসেম্বর মাসে আপনারা কিন্তু সেখানে নিজেকে সরিয়ে আনতে পারবেন। তবে আপনাদের উচিত হবে, চেষ্টা হবে, কাজ হবে, সেটা হলো এই ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যে গুরুত্বপূর্ণ কাজগুলি সেরে রাখা, কারণ ওই সময়টা কিছুটা হলেও কিন্তু আপনারা ভালো ফলাফল পাবেন বলে ধরে নেওয়া হচ্ছে। আবার যদি আপনারা নভেম্বর মাসে ভালো ফলাফল পেয়ে থাকেন, একটি ভালো সময়ের একটি সময় থাকে, তাই সেই সময়টাও আমরা দেখতে পাচ্ছি অন্তত এক সপ্তাহ আপনারা চেষ্টা রাখবেন, সেখানে আরও আপনারা বেশি কিছু ভালো কিছু পেতে পারেন। মকর রাশি আপনারা যারাই রয়েছেন, মকর রাশি অবশ্যই নিজের কর্মক্ষমতার উপরে জোর রাখুন। যেহেতু আপনার আস্থা থাকছে নিজে কিছু করবেন, তাহলে এর ফল অবশ্যই আপনি আজ নাই তো কাল পাবেন। অবশ্যই আপনারা মাসভিত্তিক রাশিফল দেখবেন, তার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।